ব্রজভূমির সবথেকে সুন্দর ও পবিত্র স্থান হলো রাধারানীর Barsana. বৃন্দাবনের প্রতিটি কোণই অত্যন্ত পবিত্র, কিন্তু তাদের মাঝেও রাধারানীর Barsana স্বর্গের থেকে কোনো অংশে কম নয়। আর আজ তোমাদের সাথে বারসানারই একটি ছোট্ট ভিডিও শেয়ার করব। তোমরা তো জানোই আমরা হোলির সময় বৃন্দাবনে গিয়েছিলাম, আর সেই সময় বৃন্দাবনের প্রতিটি জায়গায় এরকম সুন্দর সুন্দর পেন্টিং করা হচ্ছিল। আর এই জায়গাটা তো তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো। এখন আমরা বারসানার পরিক্রমা মার্গে প্রবেশ করলাম। এরপর কোন কোন স্থান দর্শন করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। পরিক্রমা মার্গে প্রায় দু কিলোমিটার হেঁটে আমরা প্রথমেই চলে আসলাম বারসানার gehvarvan বনে। এই বনটি স্বয়ং রাধারানী নিজের হাতে তৈরি করেছিলেন। এখানেই তার শৈশব কাটে এবং প্রতিদিন তিনি এখানে সখীদের সাথে ভ্রমণ করতেন। আর এই বনের ফুল দিয়েই শ্রীকৃষ্ণ রাধারানী শৃঙ্গার করতেন। এই gehvarvan বনেই এমন একটি স্থান রয়েছে যেটি সম্পর্কে অনেকেই জানেন না। আমরা যে ছোট ঘরটির পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এখানেই যশোদা মা রাধারানীকে আশীর্বাদ করেন এবং তারপরেই শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিবাহ হয়েছিল। অনেকেই মনে করেন যে Radhakrishna এর বিবাহ হয়নি, কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয়। Radhakrishna এর বিবাহ হয়েছিল এবং স্বয়ং ব্রহ্মাদেব তাদের বিবাহ দিয়েছিলেন ভাণ্ডীর বনে। ভাণ্ডীর বনের সেই দিব্যস্থল দর্শন করার সৌভাগ্য তো আমার হয়নি, তবে রাধারানীর কৃপায় যদি কখনো ভাণ্ডীর বন যেতে পারি তবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। gehvarvan বন দর্শন করে আমরা এখন চলে যাব মান মন্দিরের দিকে। রাধারানী যখন শ্রীকৃষ্ণের ওপর অভিমান করতেন তখন তিনি এই স্থানে এসে চুপচাপ বসে থাকতেন, আর শ্রীকৃষ্ণ তখন নানান কৌশলে রাধারানীর মান ভাঙাতেন। সেই থেকেই এই স্থানটির নাম হয়েছে মানগড়। তো মানগড়ের man mandir দর্শন করে আমরা এখন চলে যাব রাধারানীর মহল, অর্থাৎ শ্রীজির সেই বাসভবন যেখানে তিনি থাকতেন। ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম যে Barsana স্বর্গের থেকে কোনো অংশে কম নয়, আর সেটা কেন বলেছিলাম চলো সেটাও তোমাদেরকে বলি। সামনে যে মহলটা দেখতে পাচ্ছ ওটাই আমাদের শ্রীজির মহল। আর শ্রীজির মহল ব্রহ্মগিরি পর্বতের ওপর অবস্থিত। সৃষ্টিকর্তা ব্রহ্মদেব রাধারানীর লীলাভূমি বারসানাকে স্বর্গের মতো করে তুলতে তপস্যা করে এই পাহাড়টি সৃষ্টি করেছিলেন। তিনি চেয়েছিলেন রাধারানীর শৈশব ও কিশোর লীলা যেন এক পবিত্র ও অপার সৌন্দর্যময় স্থানে ঘটে, আর সেই জন্যই এই পাহাড়ের নাম হয় ব্রহ্মগিরি পর্বত। প্রায় মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। আমরা প্রথমে ভেবেছিলাম এটাই হয়তো শ্রীজির মন্দির, কিন্তু পরে ভেতরে গিয়ে বুঝতে পারলাম যে এটা ঠাকুর রসগোপালজির মন্দির, কিন্তু ওনার সম্পর্কে আমার বিশেষ কিছু জানা নেই। এরপর দেখলাম যে মন্দিরের মহারাজজি সবাইকে প্রসাদী আবির দিচ্ছেন, তো আমরাও একটু আবির নিয়ে নিলাম। এই জায়গাটা একবার দেখো, বারসানাকে স্বর্গের সমান কেন বলা হয় এবার বুঝতে পারবে। তো ফাইনালি রাধারানীর কৃপায় আমরা আর সাথে তোমরাও শ্রীজির মহল দর্শন করছি। पता है लोग क्या कहते हैं, सौ प्रतिशत में से सिर्फ दस प्रतिशत लोगों को ही vrindavan आके barsana आने का मौका मिलता है। और पता है मजेदार बात क्या है, हम उस दस प्रतिशत में से है। राधे राधे।